সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের টেক.কমে স্বাগত জানাই। মাধ্যমিকে ফাইনাল অঙ্কে যে 90 নাম্বারের লিখিত পরীক্ষা হয়, তার ভিতরে 36 নাম্বার থাকে MCQ, SAQ, true false, fill in the blanks. সুতরাং খুব ভাইটাল এই টপিক। আমরা এই পর্বে 1000 প্লাস কোশ্চেন সলভ করব, MCQ, SAQ, true false and fill in the blank. সোম থেকে শুক্র প্রতিদিন সন্ধ্যা 7টায় তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও পাবে। প্রথম পর্যায়ে আমরা প্রতিদিন 10টা করে এমসিকিউ সলভ করব। পরবর্তীতে আমরা সম্ভব হলে 15 থেকে 20টা করে এমসিকিউ সলভ করব। মোটামুটি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আমরা এই যে টার্গেট নিয়েছি 1000 প্লাস এমসিকিউ, সেটা সলভ করে ফেলব। চলো শুরু করা যাক। প্রথম পর্যায়ে আমরা পাটিগণিতটা সলভ করার চেষ্টা করব। দেখো, পাটিগণিতের মূলত তিনটে চ্যাপ্টার আছে: সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ সমাহার বৃদ্ধি, অংশীদারি কারবার। সুতরাং আমরা যখন প্রশ্ন সলভ করব একসাথে মিলেমিশে থাকবে। সলভ করার সময় যে সমস্ত সূত্রগুলো বা থিওরি আমাদের জানার প্রয়োজন হবে আমরা সেগুলো নিয়ে আলোচনা করে দেব। দেখো, 1 নম্বর কোশ্চেন আছে, কোনো মূলধন 20 বছরে 3 গুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? অর্থাৎ সরল সুদের চ্যাপ্টার থেকে আমাদের এই অঙ্কটা। দেখো, সরল সুদে আমাদের মূলত একটি মূল সূত্র আছে যাকে এই চ্যাপ্টারে হার্ট বলা হয়, অর্থাৎ হৃৎপিণ্ড বলা হয়। দেখি সেই সূত্রটা আমরা দেখে নিই। I equal to PRT by 100, যেখানে আই হলো সুদ, পি হলো আসল, আর হলো সুদের হার, এটা পার্সেন্টেজে হয় সবসময়, আর এগুলো হয় টাকাতে, কি হলো সময়, বছর। দেখো, এখানে বলা হচ্ছে কোনো মূলধন 20 বছরে 3 গুণ হচ্ছে, তাহলে মূলধন বা আসল, সেই আসলটা আমরা জানি না, তাহলে আসলটা আমরা ধরে নিলাম আসল পি ইকুয়াল টু এক্স টাকা।
ওকে, 3 গুণ হচ্ছে, অর্থাৎ আসল, তারপরে আমরা ব্যাংকে টাকা রাখি বা কোনো জায়গায় টাকা রাখি, পোস্ট অফিসে টাকা রাখি, পরে আমি একটা পরিমাণ টাকা রাখি, তার থেকে বেশি কিছু পরিমাণ টাকা আমাকে ফেরত দেওয়া হয়। তাহলে বেশি যে টাকাটা ফেরত দেওয়া হচ্ছে সেটা হলো আসলের উপরে সুদ। তাহলে আমি একটা টাকা রেখেছিলাম, সেখান থেকে 3 গুণ হয়ে গেল, মানে 3x হয়ে গেল। মাঝের যে অংশটা 2xটা তো বাড়লো, সেটা হলো সুদ। তাহলে আমার এখানে সুদ কত হলো? সুদ I equal to 2x টাকা। দেখো x plus 2x করলে 3x হলো আমার 20 বছর পরে গিয়ে 3 গুণ মূলধন। বোঝা গেল? সময় কত? সময় টি ইকুয়াল টু 20 বছর। দেখো মেন আমরা সূত্র কি জানি? আমরা জানি I equal to PRT by 100। অতএব আমার এখানে সুদের হার বার করতে হবে। সুদের হার আর ইকুয়াল টু কোনাকুনি গুণ হয়ে গেল I into 100 by I into 100 by PT. I হলো এখানে কত? আই হলো 2x into 100 by P হলো এক্স, টি হলো 20 বছর। এখানে সিম্পল কাটাকুটি করে এক্স এক্স কেটে গেল, 2 দিয়ে কাটলে 10, 10 দিয়ে 100 কাটলে 10, অর্থাৎ 10%। আমাদের উত্তর হলো কত? 10%, অপশান এ, অপশান এ। দেখো পরের অঙ্ক বলা হচ্ছে কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? একই অঙ্ক, দেখো তাও করে দিচ্ছি আমি। এখানেও ধরে নিই, ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা। দেখো এখানে দ্বিগুণ হচ্ছে, মানে এখানে তাহলে সুদটা কত হবে? সুদও হবে এক্স টাকা। তাহলে এক্স আর এক্স মিলেই আমার দ্বিগুণ হয়ে যাচ্ছে, এক্স আর এক্স মিলেই আমার দ্বিগুণ হয়ে যাচ্ছে। সময় কত দেওয়া আছে? সময় টি ইকুয়াল টু 10 বছর। আর বার করতে হবে সুদের হার, সুদের হার বার করতে হবে, আর কত হবে বার করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি I equal to PRT by 100, বা এখানে কোনাকুনি গুণ করলে কি পাওয়া যাবে? এখানে আমরা আর এর মান বার করব, কোনাকুনি গুণ করলে I into 100, এদিকে পড়ে থাকছে পিটি। মানগুলো বসিয়ে দাও। আই এর মান হলো এক্স 100, পি এর মানও এক্স, সরি হ্যাঁ পি এর মান এক্স, আর সময় হলো 10 বছর, সময় হলো 10 বছর। তাহলে এখানে কাটাকুটি করলে পাওয়া যাচ্ছে আমাদের 10%। দেখো 3 নম্বর অঙ্ক, বার্ষিক 5% সরল সুদের হারে 300 টাকা কত বছরে 120 টাকা হবে সুদ? তাহলে কত টাকা এখানে, কত মানে হারে টাকার কত বছরে সুদ হবে 120 টাকা। দেখো ধরি আসল পি ইকুয়াল টু এত টাকা, কত টাকা, সুদের হার আর ইকুয়াল টু 5%, যেগুলো দেওয়া আছে আগে লিখে নিই। সুদ আই 120 টাকা, সময় কি আমাদের বার করতে হবে। আমরা কি জানি, বারবার আর লিখছি না, আমরা জানি I equal to PRT by 100, I equal to PRT by 100। দেখো এখানে আমার মান বার করতে হবে হলো টি এর মান বার করতে হবে, T equal to I into 100 by PR। I হলো কত, 120 টাকা ইন্টু 100 বাই পি, আসল হলো 300 টাকা, আর হলো 5। চলো কাটাকুটি করি, 0 0 কাটলাম, 5 2 10 20, এই 0 0 কাটলাম, 3 4 12, 4 2 8 বছর, অর্থাৎ অপশান বি হবে উত্তর। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। কি বলছে দেখো, এখানে বলছে কোনো মূলধন 4 বছরে এর মোট সুদে মূলধনের 1/5 অংশ হলে বার্ষিক সুদের হার কত হবে, বার্ষিক সুদের হার কত হবে। চলো দেখা যাক, যেগুলো দেওয়া আছে আমরা লিখে দেবো, যেগুলো ধরার সেগুলো আমরা ধরে নেব। তাহলে এখানে আমরা ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, সময় টি ইকুয়াল টু 4 বছর, সুদ I equal to, সুদ হচ্ছে আসলের 1/5 অংশ, তাহলে আসল তো আমি এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স ইন্টু 1/5 সমান সমান এক্স বাই 5 টাকা।
চলো আমাদের বার করতে হবে সুদের হার, আমরা সরাসরি লিখে দেবো। অতএব সুদের হার R equal to I into 100 by PT. আয়ের মান বসাই, আয়ের মান হলো এক্স বাই 5 ইন্টু 100 বাই পি হলো এক্স আর টি হলো 4 বছর। এখানে যদি কাটাকুটি করা হয় দেখো এখানে হলো 20, তাহলে 20 x by 4 x, x x কাটলো, 4 দিয়ে 20 কাটলে 5, 5%। অতএব কত হবে সুদের হার? 5%, অপশান বি। আবার দেখো যদি কেউ লেখো শতকরা সুদ, শতকরা সুদ তাহলে হবে 5 টাকা। আর যদি কেউ লেখো সুদের হার, সুদের হার তাহলে হবে 5%। এই পার্সেন্ট আর শতকরা দুটো কিন্তু একসাথে ব্যবহার করা যাবে না। দেখো 5 নম্বর অঙ্ক, বলা হচ্ছে কত বছরে 10% সরল সুদের হারে আসল এবং তা থেকে প্রাপ্য সুদের অনুপাত 10:3 হবে। দেখো আমরা ধরে নিই, এখানেও ধরতে হবে আসল, জাস্ট হোল্ড অন। দেখো আসল P equal to 10x ধরি, যেহেতু অনুপাত দেওয়া আছে, আসল is to সুদ 10:3 যেহেতু দেওয়া আছে তাই আমি 10x ধরলাম। সুদ I equal to 3x টাকা, টাকা, এটাও ধরি, এটাও ধরি, হ্যাঁ দুটো ধরে নিলাম। তো কী বলছে দেখো, বলা হচ্ছে সুদের হার দেওয়া আছে, সুদের হার R equal to 10%। ওকে, আমার সময় বার করতে হবে, অতএব সময় T equal to I into 100 by P R. আয়ের মান বসাও, আয়ের মান হলো আমার 3x into 100, 10x আর হলো 10%। এক্স এক্স কেটে গেল, 10 0 0 কাটলাম, তাহলে আমি এখান থেকে কত পেলাম? 3 বছর। অর্থাৎ 3 বছরে আসল এবং সুদ থেকে, আসল থেকে প্রাপ্ত সুদের অনুপাত 10:3 হবে, অপশান বি। উত্তর হলো অপশান বি। চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক 6 নম্বর অঙ্ক। এখানে কি বলা হচ্ছে দেখো, 5,000 টাকা বার্ষিক 8% সরল সুদের হারে কত বছরে বৃদ্ধি পেয়ে 7,400 টাকা হবে? দেখো তাহলে এখানে আসল কত দেওয়া আছে? আসল পি ইকুয়াল টু 5,000 টাকা। দেখো 5,000 টাকা বৃদ্ধি পেয়ে 7,400 টাকা হচ্ছে। এই যে অতিরিক্ত কত হচ্ছে বলো তো? 7,400 মাইনাস 5,000, অর্থাৎ 2,400 যে অতিরিক্ত টাকা, এটা কোথা থেকে আসছে? এটা আমার সুদ, এটাই আমার সুদ, এই আসলের উপরে প্রাপ্য সুদ হলো এটা। তাহলে এখানে সুদ কত? সুদ I equal to 7,400 minus 5,000, অতএব 2,400 টাকা। আমার বলা হচ্ছে তারপরে আর দেওয়া আছে কি দেখো, সুদের হার দেওয়া আছে, সুদের হার আর ইকুয়াল টু 8%, 8%। অতএব সময় কী হবে? সময় T equal to I into 100 by PR. I হচ্ছে এখানে আমার 2,400 টাকা ইন্টু 100, আসল হলো 5,000 বাই 8। কাটাকুটি করো, 8 দিয়ে 3 8 24, 30, 5 দিয়ে 5 6। ওকে, তাহলে কত হলো? 6 বছর। অর্থাৎ 6 বছরে 5,000 টাকা আসল, 8% সরল সুদের হারে সুদে আসলে 7,400 টাকা হবে। চলো নেক্সট আমরা চলে যাই 7 নম্বর অঙ্কে। দেখো কী বলা হচ্ছে, বার্ষিক শতকরা কত হার সুদে 325 টাকা 4 বছরের সুদ 52 টাকা হবে। দেখো একদমই সহজ অঙ্ক, কী দেওয়া আছে? আসল পি ইকুয়াল টু 325 টাকা, সময় টি ইকুয়াল টু 4 বছর, যেগুলো দেওয়া আছে লিখে নাও সব। সুদ হলো, সুদ I equal to 52 টাকা। আমাদের সুদের হার বার করতে হবে। সুদের হার R equal to I into 100 by PT. I হলো এখানে 52, 100, পি হলো 325, আর কি হলো তোমার 4 বছর। কাটাকুটি করলে 4 13 52, তারপরে তোমার 5 দিয়ে কাটলে, সরি 25 দিয়ে কাটলে 4 25-এ 100, 25 একে 25 আর 75, 3 25 75, 13 13 যদি কেটে যায় তাহলে আমার 4%। অর্থাৎ এখানে আমরা পেয়ে গেলাম বার্ষিক সুদের হার 4% বা শতকরা সুদ 4 টাকা। চলো নেক্সট আমরা চলে যাব 8 নম্বর অঙ্কে। 8 নম্বর অঙ্কে কী বলা হচ্ছে? 5 বছরে কোনো আসলের সুদ যদি আসলের 3-এর 8 অংশ হয় তবে সুদের হার কত হবে? চলো ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, সুদের পরিমাণ I equal to আসলের 3-এর 8 অংশ অর্থাৎ এক্স ইন্টু 3-এর 8 সমান 3x/8 টাকা। বোঝা গেল? সময় কি বলছে? সময় টি ইকুয়াল টু 5 বছর, যেগুলো দেওয়া আছে লিখে নাও। কি বার করতে হবে? সুদের হার, সুদের হার R equal to I into 100 by PT. তাহলে কি হলো? 100, সরি হ্যাঁ ঠিক আছে আগে লিখলাম কোনো, আচ্ছা মুছে দিই দাঁড়াও। এখানে আই মানে কত আছে? 3x/8 into 100, আর এখানে তোমার পাওয়া যাচ্ছে P equal to X into T হলো তোমার 5 বছর, টি হলো 5 বছর, 5, তাহলে কত হলো? 3x/8 into 100 into 1/5x, x x কাটলো, 5 দিয়ে 5 কুড়িতে 100, তার 4 দিয়ে 4 5 20, 4 2 8, তাহলে উপরে থাকলো কত? 3 5 15/2, 15/2 অর্থাৎ 7.5%, 7.5%। চলো নেক্সট আমরা পরের অঙ্ক অর্থাৎ 9 নম্বর অঙ্কে যাই। কি বলা হচ্ছে দেখো, এখানে বলা হচ্ছে 8,000 টাকা সুদে আসলে 5 বছরে 12,000 টাকা হলে সুদের হার কত? এরকম অঙ্ক আগেই করেছি আমরা, দেখো আবার একবার করি। আসল পি ইকুয়াল টু কত? 8,000 টাকা, সরি টাকা। কি বলা হচ্ছে? সুদে আসলে কত হলো? সুদে আসলে কত হলো? আসলে হলো 12,000 টাকা, অর্থাৎ সুদ কত হলো? সুদ হলো 12,000 মাইনাস 8,000 টাকা, অর্থাৎ 4,000 টাকা হলো আমার সুদ। আর কি দেওয়া আছে? সময়, সময় দেওয়া আছে 5 বছর।
সুদের হার, সুদের হার আর ইকুয়াল টু 100 into I by PT. 100, I হলো এখানে 4000 টাকা, আসল হলো 8000 টাকা, আর টি হলো 5 বছর, টি হলো 5 বছর। কাটাকুটি করো, 2 2 দিয়ে কাটলে 50, 10, অর্থাৎ সুদের হার হলো 10%, সুদের হার হলো 10%। চলো আজকের পর্বের আমাদের আজকের ভিডিওর লাস্ট অঙ্ক 10 নম্বর অঙ্ক। দেখো বলা হচ্ছে কিছু টাকা সরল সুদে 30 বছরে 3 গুণ হলে সুদের হার কত? এরকম অঙ্ক আগেও করেছি। দেখো চলো আমরা তাহলে ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা, কিছু টাকা মানে 3 গুণ হচ্ছে, 3 গুণ হচ্ছে, সময় কতদিন? সময় টি ইকুয়াল টু 30 দিন, খুব ভালো, 30 দিন দেওয়া আছে। সুদ কত হচ্ছে? সুদ হচ্ছে আমার 2x টাকা। কেন 2x টাকা হচ্ছে? আমার এখানে একটু আমি জাস্ট করছি, এক্স টাকা আসল ছিল, তার উপরে 2x সুদ হচ্ছে বলেই তো আমার মূলধনটা 3x হচ্ছে, অর্থাৎ 3 গুণ হয়ে যাচ্ছে। এই জন্য আমার সুদ হলো 2x টাকা। বার করতে হবে কি? সুদের হার। সুদের হার আর ইকুয়াল টু 100 into I by PT. 100, I হলো 2x, P হলো এক্স, টি হলো 30, সরি দিন না 30 বছর হবে, 30 বছর। দেখো কাটাকুটি করো, এক্স এক্স কাটলো, 0 0 কাটলো, উপরে হচ্ছে 20, নিচে হলো 3, ভাগ করলে 3 6 18, 2, 2 এর 3, অর্থাৎ 6.2 এর 3। ঠিক আছে, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই থাকছে। কালকে আবার সন্ধ্যা 7টার সময় তোমরা 11 থেকে 20 পর্যন্ত এমসিকিউ এর ভিডিও পাবে।